শীতের সকাল, আকাশে সূর্যের দেখা নেই। চারদিক ধূসর কুয়াশায় ঢেকে আছে। গাছের পাতায় জমে থাকা শিশিরবিন্দু ঝরে পড়ছে আর হিমেল হাওয়ায় মানুষের দাঁত কাঁপছে। এমন ঠান্ডায় গোপাল কম্বলের ভেতর গুটিসুটি মেরে বসে ভাবছিল, এমন দিনে যদি ঘুমিয়েই থাকা যেত। কিন্তু দুর্ভাগ্য, আজ রাজা কৃষ্ণচন্দ্রের দরবার। হাজিরা না দিলে রাজা যে রেগে আগুন হবেন তা গোপাল ভালোই জানে। অনিচ্ছা সত্ত্বেও সে মোটা কম্বল ছেড়ে উঠে পড়ল। মুখ ধুয়ে গায়ে শাল জড়িয়ে বেরোতেই ঠান্ডায় তার কাঁপুনি শুরু হয়ে গেল। রাস্তায় হাঁটতে হাঁটতে সে দেখল এক কোণায় ছোট্ট চায়ের দোকান। কেটলির ভেতর থেকে ধোঁয়া উঠছে আর আদা আর এলাচের গন্ধ চারদিকে ছড়িয়ে পড়েছে। গোপালের মনটা গলে গেল। সে দোকানির কাছে গিয়ে বলল, ভাই, এক কাপ গরম চা দিলে আজ আমার প্রাণটা বাঁচে। চা হাতে নিয়ে গোপাল এক চুমুক দিতেই মনে হলো শরীরের ভেতর আগুন জ্বলে উঠেছে। ঠান্ডায় জমে থাকা ক্লান্তি যেন মুহূর্তেই গলে গেল। গোপাল হেসে বলল, আহা, এক কাপ চা না হলে আজ রাজসভায় ঢোকাই যেত না। চা শেষ করে সে রাজদরবারে পৌঁছল। সেখানে গিয়ে দেখে রাজা আগুনের পাশে বসে আছেন, মন্ত্রীরা সবাই কাঁপছে। গোপাল ঢুকেই জোরে বলে উঠল, মহারাজ, আজ শীত এমন যে রাজ্যের মানুষ চা ছাড়া বাঁচতেই পারছে না। রাজা মুচকি হেসে বললেন, তুমি তো বেশ চনমনে দেখাচ্ছ গোপাল, শীত তোমার কিছুই করতে পারেনি। গোপাল সঙ্গে সঙ্গে মাথা নত করে বলল, মহারাজ, এটা শীতের ওপর আমার জয় নয়, এটা এক কাপ চায়ের কৃপা। সবাই হেসে উঠল। রাজা কৌতূহলী হয়ে প্রশ্ন করলেন, এক কাপ চা এত বড় কাজ করতে পারে? গোপাল ভাঁড় তখন তার চিরচেনা ভঙ্গিতে বলল, মহারাজ, চা শুধু শরীর গরম করে না, মন আর বুদ্ধিকেও চাঙা করে। ঠান্ডা মাথায় কাজ করতে হলে গরম চা দরকার। এই কথা শুনে রাজা এত খুশি হলেন যে আদেশ দিলেন, শীতকাল জুড়ে রাজসভায় প্রতিদিন গরম চা থাকবে। গোপাল মনে মনে বলল, এক কাপ চা, একটু বুদ্ধি, এই দিয়েই রাজা আর শীত দুজনকেই জয় করা গেল। সেদিন থেকে শীতের সকালে রাজদরবার মানেই এক কাপ গরম চা আর গোপাল ভাঁড়ের হাসি।